বারবিকিউ করার সহজ একটা পদ্ধতি।
দেন ভাই, দেন।
এই যে মশলা দেওয়া হইতেছে।
একবারে বানালে সব ঠান্ডা হয়ে যাবে।
শুনেন, চিকেন আর ফিশ একসাথে পরে বানায়।
একসাথে পরে বানাও, সব একসাথে বানালে ঠান্ডা হয়ে যাবে।
বাস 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 বাস, এটার মধ্যে আরেকটা আছে।
হ্যাঁ, ওইটা পরে, ওইটা এখন মশলা দিয়ে রাইখা দিলেই চলবো।
মশলা দিলে কে দিলে ভিতরে ইয়ে হইব।
হুম
উপরে তাহলে আদে না সবটি মাখো।
বালু চালু করতো না মশলা দিয়ে রাখলে।
এখন বিস্কিট আছে তো।
আর বিস্কুট দুইটা আছে সারছে, কত তাহলে সমস্যা। কিছু ভালো আছে। আরে বা, আমি কি ইন্ডিয়ারও? কামাল কি বাংলাদেশের? আর এটা দিন, এটা দিবেন? আচ্ছা, আর দেন, আর দেন, এটা রেখে দেন, আর দেন। ভাই
আমি তো মনে করছিলাম যে আমার হাইট অনেক ছোট, আমি তো আপনার সমান।
হ্যাঁ ইনশাআল্লাহ, আমি তো বড় আছি দেখ দুজনের দিকে।
মধ্যেটা একটু বড়ই থাকে।
তাহলে আবার বাইকে আবার একটা বিয়ে করে
আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে কয়দিন পর আমার ছেলে আপনার হারিব।
মাশাআল্লাহ।
দোয়া আল্লাহ দোয়া করেন।
মামু তো একদম চশমা পরে ভালো ভালো ছবি আছে।
হুম করতেছি তো, করতেছি তো।
ছবিটা পাঠাই দিন আমার ইউটিউবে আর ইয়া হোয়াটসঅ্যাপে অনেক।
অবশ্যই দিব পরে।
ছবি তুল।
এই অনেক দিন, অনেক দিন।
ওই কায়ম ছবি তুল হেনতে দুই একটা এই আম গলিয়ে সবারে ভালো ভাই বিস্কুট দে তো, একটা বিস্কুট দে।
মন থাকতো না। বিস্কুট ফিরে না
নাই।
বিস্কুট আছে না দুনিয়া।
বাবা একটু মশলা পরে খেলাম।
খাইবেন অনেক।
কায়ম
তেরি আর আছে না?
পেঁয়াজ মেজ দেওয়া লাগবে এটা না?
না না, এটা নাকি।
এই রসুন আছে ওইটার মধ্যে দেখিস।
এই তো ভালো মলু দে বই।
কামটা করছি
না বালু আমি উপরে যাব না তো, আমি ওইটা উপরে পা হইতাম না।
পা তো চলে এলো তোর পলিথিন।
না বেটা, এই যে পা নিচে।
পলিথিনে এসে পড়ছে, পলিথিনটা পড়াইস না।
মাইকা থইলে মনে করেন কি সেই হইব।
হ্যাঁ। হুম, মশলাটার ভিতরে ঢুকবো।
মশলা একটু কম হয়েছে যেমন।
আর না কম হইব। দিমু আরো, সমস্যা কি?
আর একটু দেন, সমস্যা নেই। আর তো ধরা পড়বো ইনশাল্লাহ।
আলম ভাই। আর একটু মাল দেন।
তাহলে এমটা পারো।
ভিডিও করতেছেন? আচ্ছা করেন করেন।
ইউটিউবের অত্যাচারে
আর ভালো লাগে না।
না না,
ওফ
মাছটা মাশাআল্লাহ কি সুন্দর।
আরেকটা আসছে এ পাশে আবার অ্যাঙ্গেল।
সোজা করে লো বাটা ছবিটাই লড়াইস না তোলার লগে লগে।
ওই বেটা জ্ঞান দিস না।
হ্যাঁ
ওই বেটা জ্ঞান দিস না, জ্ঞানে হইতে তোর জ্ঞানে শেষ হইলাম।
আসলে সবাই মোবাইলের এই
পাম দিস না, পাম দিস না পোলা পান, তোর পামই শেষ হইলাম।
আবার কিছু কিছু ফটোগ্রাফার কি করে, মানে মোবাইল চালানো যায়
হ্যাঁ কে রান্না ইয়া নাই, ওই থালটা দিলে আউল ভাই থালটা কে দেন।
ত্রিশ সেকেন্ড অপেক্ষা করা লাগে, তাহলে ভালো ছবি আসবে।
কথাটা আমাকেই বলা হচ্ছে, আমি বুঝতে পেরেছি।
ও মামা, এই দেখো আরেক
কথাটা আমাকেই বলা হচ্ছে।
আসলে ছবি তোলা
কি জানেন, আমি আপনাকে বলি, অনেকজন আছে এই সমস্যা।
বুঝতে পারছি।
মশলা কম হইছে দেন না ভাই।
হ্যাঁ, এটা রাইট কথা। আর একটু দেন।
ছবি তোলার লগে লগে লড়া দেন না সাইন ভাই একটা তুলে।
মশলা আর একটু দেন। মিক্স না, ওইটা কি?
আবার এটা এবার ছবি উঠাইতেছে।
আচ্ছা না ডাকবার লাই কইছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই রেডি।
এ বালি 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 দিয়েছে, দোয়া লাগবো। বালি দিয়েছে।
কামাল ভাই, এদিকে তাকান।
মিক্স না, মিক্স না।
বাস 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 বাস।
পুরো মরিচ কই?
পুরা মরিচ এটার ভিতরে সব।
রেজুলেশন ভালো দেখতে।
ডিএসএলআর লাগবে ভাই।
ছবিগুলো কিন্তু দিয়েন শাহিন ভাই, ছবিগুলো লেট করে না হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েন।
Yes sir, yes sir, sir sir yes sir, এদিকে।
এই আরেকটা cameraman, হ্যাঁ নাইট মোডে তুলবো।
যদি মই সামনে চাষা না
আমি
ইয়েস স্যার, তো তুলেন না কেন?
এই দেখুন সবার চেহারা উঠাইতেছি,
এবার এই ইউটিউবারের অত্যাচারে
জ্বালা আর সহ্য হয় না।
ভিডিও করেন।
ভিডিও বানাবো।
হ্যাঁ, ভিডিও ক্যামেরা সুন্দর ক্লিয়ার আইবো।
Yes sir.
আরে ভিডিও ফেসবুক স্যার এমবি নাই।
ছবি দাও, ছবি ওটা।
আরে এমবি আমাদের আছে।
এই যে আমাদের সকল ইয়াং জেনারেশনের একটা ইউটিউবার টিম নিয়ে আজকে মরুভূমির মাঠে হাজির হয়েছি আমরা।
আরে ভিডিও হইতাছে লড়া চড়া দে, আমি তো ছবি তুলে।
আমাকে সহ একটা।
গান কাটতে
এই যে ইনি একটা ইউটিউবার,
Village boy nine nine ten না,
এই যে তাবু এনার এনার ইউটিউবের নেম
হ্যাঁ,
নামটা কই দেন।
village boy.
at the dot village boy nine one zero, at the dot village boy nine one zero আপনার কাছে।
হ্যাঁ, ওরূপে Kamal. হ্যাঁ, আর সবাই ভালোবাসার কথা বলো।
তারপরে
হুম,
এটা স্টক করে আবার নতুন করে করেন।
এখানে আগা গেলে হই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা মাছ রেডি হচ্ছে
हाँ जी साहब जी, आप लोग देखिए।
মাশাআল্লাহ। ভিডিও এই যে আমাদের special guest mister Shahin Alam,
hello,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাই করে দেন বাবলু ভাই, হাই করে।
এই যে বারবিকিউ রেডি হইতেছে, সবার নাম বলতে হবে।
বাবুবির বারবিকিউ।
এই যে এখান থেকে শুরু, আমাদের কাটিং মাস্টার হাবিবুর রহমান হাবু, মাশাআল্লাহ, উনি উনি এখন বারবিকিউর জন্য মাছ রেডি করতেছেন।
हाँ जी हाँ जी, হ্যাঁ আপনারা আসেন, আপনাদের সবার দাওয়াত।
তারপর হচ্ছে আমাদের ছোট ভাই শাহ আলম, ওয়ালাইকুম আসসালাম।
সেরি মাছ।
তারপর হচ্ছে আমাদের কাইয়ুম ভাই, আর ওই যে হচ্ছে আমাদের শাহিন আলম ভাই, তারপর হচ্ছে আমাদের সুহেল ভাই, তারপর হচ্ছে আওয়াল ভাই। আ ওই ভাইয়ের নাম কি, পিছনে দাঁড়িয়ে আছেন?
ওই আলাদা একটু আতা দিমু মাস্টার লোকে।
এ আমির হোসেন ভাই কই? এ যান না সামনে।
আসেন আসেন ভাই।
আরে এই যে ভাই, এগুলো লুকিয়ে বসেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। না ওইখানে তো আপনার অন্য কিছু না, মাশাআল্লাহ, হ্যাঁ ওইগুলো কিছু না।
এই যে নাও, বাধা হইতাছে না, এই যে এটা।
আরে মাশাআল্লাহ, এই যে এই যে এইখানে কি হচ্ছে, এই যে আমাদের স্পেশাল বাবুর্চি
বলছি এই যে এদিকে দেখেন।
হেড বাবুর্চি মুখ লুকাচ্ছে, ওর বউ মানা করছে তাই।
ব্রাদার, can you, মাশাআল্লাহ। রে আপনার ক্যামেরা তো মাশাআল্লাহ খুব সুন্দর ভিডিও হচ্ছে, হ্যাঁ কি সুন্দর ক্লিয়ার একদম
কই আন্দাজে।
নোটিফাই দিচ্ছি না
মাশাআল্লাহ। ভাই ভিডিওটা আমি চাই, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের কাজ অলরেডি সম্পন্ন, এখন মনে করেন যে আলহামদুলিল্লাহ।
নদীর পানি মাছে এমনি না, আমি তামাক খাওয়ান যায় রাত জানি নদীর পানি মাছে এমনি লবণ।
ভিডিও এই যে আমাদের special guest mister Shahin Alam.
এই।